রাহিম নাস্তা করতে করতে বলল, আম্মু আজকে তো বউ ভাত, রিমাকে কি পার্লারে সাজাবে? রাহিমের আম্মু নাসিমা বেগম বলল, হ্যাঁ, আমার একমাত্র ছেলের বউ, আর আজ তো বাসায় অনেক মেহমান আসবে, পার্লারে না সাজলে কি হয়? পাশ থেকে রাহিমের ছোট বোন রুমকি বলল, ভাইয়া আমি না খুব সুন্দর সাজাতে পারি, পার্লারে থেকেও সুন্দর হয়, ভাবিকে আজ আমি সাজিয়ে দিই। রাহিম বলল, না আজ পার্লারেই সাজুক, তুই অন্য কোনো দিন সাজিয়ে দিস বোন আমার। রুমকি বলল, ঠিক আছে, আর যদি তুমি আমাকে সাজাতে না দাও তোমার বউকে আমি আর কখনো সাজিয়ে দিব না। রাহিম বলল, ঠিক আছে, তোকে সাজাতে হবে না, আমার বউ এমনিই সুন্দরী, না সাজলেও চলবে। রুমকি বলল, তাহলে আজকে কেন সাজাচ্ছ তোমার বউকে? রাহিম বলল, আজকে তো বউ ভাত, তো সাজতে হবে না? নাসিমা বেগম বলে উঠল, কি রে তোদের এই খুনসুটি আজও গেল না? রুমকি তুই না বড় হয়ে গেছিস, ভাইয়ের সাথে এমন করে? রুমকি বলল, হ্যাঁ আজীবনই তো সাপোর্ট করলে ভাইয়াকে, আজ আর ব্যতিক্রম কি করো, তবে ভাবি আমার সাপোর্ট করবা সবসময়। রিমা কিছুই বলল না, মুচকি হাসলো। রাহিম হাসিটা দেখলো, এই প্রথমবার তার মুখে একটা হাসির ঝলক, খুবই ভালো লাগছে। তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ, মনে মনে ভাবলো, তুমি হাসতেও জানো। নাসিমা বেগম রিমার প্লেটের দিকে তাকিয়ে দেখলো পরোটা শুধু নাড়াচাড়া করে। কি ব্যাপার আম্মু, তুমি মুখে দিচ্ছ না কেন? রিমা বলল, সকালে আমার তেমন কিছু খেতে ভালো লাগে না, আমি সকালে তেমন একটা কিছু খাই না। রাহিম বলল, এখন তো চা চলবে না, এই পরোটা শেষ করবা, বলেই 2 পিস মাংস রিমার প্লেটে উঠিয়ে দিল। রিমা বলে, কি করলেন, আমি এটাই খেতে পাচ্ছি না। রাহিম বলল, ঠিক আছে তুমি শুরু করো, আমি শেষ করবো। তুমি এত শুকনো, তোমাকে মোটা হতে হবে। রুমকি বলল, ভাবি ভাই আবার তোমার 3 মাসে খাইয়ে মোটা করেই ছাড়বে। রিমা বলল, মোটা আমার কাছে ভালো লাগে না। রাহিম বলল, এটা তো শুনবো না, তোমাকে খেতে হবে, আর এখন থেকে আমি তোমাকে নিজ হাতে খাওয়াবো, দেখি তুমি কয়দিনে মোটা হও কি না হও। তারপর নাসিমা বেগম বলল, রিমা খাওয়া শেষ হলে নাস্তা করে তুমি গোসল করে নিও আম্মু, তাহলে তোমার চুল শুকিয়ে গেলে 10:30টায় তোমরা পার্লারে চলে যেতে পারবা দুই বোন। রাহিমকে বলল, রাহিম কিছু লিস্টের বাজার বাকি আছে, বাবা তুই নাস্তা শেষ করে একটু বাজারে যাবি। রাহিম বলল, ঠিক আছে আম্মু, এই তো আমার নাস্তা শেষ। তারপর উঠে পড়লো, উঠে সোজা নিজের রুমে যেয়ে রেডি হয়ে বলল, আম্মু দাও বাজারের ব্যাগ আর কি বাকি আছে লিস্টটা দাও। নাসিমা বেগম তার লিস্টটা ধরিয়ে দিল। রাহিম রিমাকে বলল, আচ্ছা রিমা তুমি নাস্তা শেষ করো, আমি গেলাম, বাই বলে চলে গেল। রিমা কোনো রকম একটা পরোটা খেয়ে উঠে পড়লো। রুমকি বলল, আর খেলে না ভাবি? রিমা বলল, আসলে সকালে আমি তেমন কিছু খাই না। তারপর নিজের রুমে গেল, সাথে রুমকিও গেল। ভাবি তুমি কি এখনই গোসল করবা? হ্যাঁ এখনই করে নি। তাই বলে ওয়াশরুমে ঢুকলো, গোসল সেরে চলে আসলো। এসে খাটের উপর বসে আছে, ফ্যানের বাতাসে চুলটা শুকাচ্ছে। কিছুক্ষণ পরেই রাহিম ঘরে ঢুকলো। ঢুকতেই বলল, তোমার গোসল শেষ রিমা? জি গোসল করে ফেলেছি। তোমাকে বেশ সুন্দর লাগছে খোলা চুলে। রিমা কোনো কিছু বলল না, চুপ করে থাকলো। রাহিম রিমার সামনে গিয়ে বসলো, এক দৃষ্টিতে তাকিয়ে আছে রিমার দিকে। রিমা গোসল করে একটা লাল জামদানি পরেছে, খোলা চুল। ফ্যানের বাতাসে যখন চুলগুলো চোখের সামনে পড়ে, রিমা যখন হাত দিয়ে সরিয়ে দেয়, মনে হয় এক ফালি চাঁদের দেখা মিলেছে। রাহিম মনে মনে ভাবছে, রিমা এত সুন্দর, এত মায়াবী, সে কখনো কল্পনা করেনি এত সুন্দর মেয়ের সাথে তার বিয়ে হবে। ঠিক ওই মুহূর্তে হুড়মুড় করে ঘরের ভিতর ঢুকে পড়ল একদল ভাবিরা। কি ব্যাপার দেবর, বাসরাতে কি বিড়াল মেরেছ? রাহিম বলল, আরে ভাবি না, বিড়ালটা ছিল অনেক চালাক, তাই মারতে পারিনি, তবে অপেক্ষায় আছি কোন দিন মারি। বড় ভাবি বলল, হ্যাঁ তুমি ছেড়ে দেওয়ার বান্দা। রিমা উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, ভাবি আপনারা কেমন আছেন? সবাই বলল, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। ভাবিরা বলল, কি ব্যাপার দেবরানী, বলবা না কি করেছো বাসর রাতে? আরে ভাবি কি যে বলেন, কি করব? হ্যাঁ বলো বলো, তোমার বাসর রাতের গল্প শুনতে এসেছি, কি করেছো সেটা বলো। বসেন আপনারা। বললো, না বসবো না, তোমার সাথে দেখা করতে আসছিলাম।
ঠিক সেই মুহূর্তে রুমকি এসে বলল, ভাবি চুল শুকিয়েছে? রিমা বলল, হ্যাঁ, প্রায় শুকানোর কাছে। আম্মু বলল রেডি হতে, এখনই আমরা পার্লারে যাব। তখন ভাবিরা বলল, ঠিক আছে রিমা তুমি পার্লারে যাও, পরে কথা হবে, এখন গেলাম। রিমা বলল, ঠিক আছে ভাবি আবার আসবেন, বলে ভাবিরা চলে গেল। রাহিম বলল, ঠিক আছে তাহলে রিমা তুমি রেডি হও, আমি একটা অটো ডেকে নিয়ে আসি, বলে রাহিম ঘর থেকে বেরিয়ে গেল। রিমা বোরখা পরে রেডি হয়ে নিল, রুমকিও বোরখা পরে নিল। তারপরেই অটো চলে আসলো। রাহিম বলল, তোরা রেডি হয়েছিস? অটো চলে এসেছে, রুমকি বাইরে আয়। রিমা আর রুমকি গেট দিয়ে বের হয়ে অটোয় উঠল। রাহিম ছিল বাইকে। বলল, আমি কি তোমাদের সাথে যাব? রিমা বলল, না আপনাকে আসা লাগবে না। তখন ওরা দুইজন চলে গেল আর রাহিম বাইক নিয়ে বাজারের দিকে গেল। পার্লারে ঢুকেই বেশ আরেকজন সাজছিল, কিছুক্ষণ বসা লাগলো। তারপর রিমাকে সাজাতে শুরু করলো। সাজগোজ হয়ে গেল। রাহিমকে ফোন দিল রুমকি, ভাইয়া কই তুই? সাজানো শেষ, অটো নিয়ে চলে আয়। কিছুক্ষণের মধ্যেই রাহিম অটো নিয়ে আসলো। যখন রিমা পার্লারের গেট থেকে বের হলো, রাহিম তো দেখেই অবাক, এত সুন্দর লাগছে রিমাকে একটা নীল বেনারসিতে, অদ্ভুত সুন্দর, মনে হচ্ছে গতকালে যে বিয়ে হয়েছিল তার চেয়েও। রাহিম এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রিমা অটোর কাছে উঠে বসলো। বাসার সামনে অটোটা এসে থামলো। রাহিম বাইক থেকে নেমে অটোর ভাড়া মিটিয়ে দিল। রিমা আর রুমকি অটোর থেকে নেমে বাসার ভিতরে ঢুকলো। উঠানে দাঁড়িয়েছিল নাসিমা বেগম। কাছে এসে বলল, মাশাআল্লাহ, আজকে আমার মামুনিকে আরো সুন্দর লাগছে। রিমা মুচকি হাসলো। নাসিমা বেগম বলল, রুমকি তোর ভাবিকে নিয়ে ড্রয়িং রুমে বসা, কিছু মেহমান এসেছে তাকে দেখার জন্য। রুমকি বলল, ঠিক আছে আম্মু, আমি ড্রয়িং রুমে বসিয়ে দিয়ে গোসল করে রেডি হব। ঠিক আছে তোরা যা। তারপর তারা দুইজন ড্রয়িং রুমের দিকে গেল। ঠিক সেই মুহূর্তে বাইক নিয়ে ঢুকলো রাহিম। বলল, আম্মু আমার কি কোনো কাজ বাকি আছে? নাসিমা বেগম বলল, হ্যাঁ রে বাবা, তোর আর একটু কাজ বাকি। বলো আম্মু কি করতে হবে? তুই গিয়ে একটু দেখ বাবুর্চি রান্না শেষ কিনা আর টেবিলগুলো গোছানো হয়েছে কিনা। ১টা বাজে, এখনই মেহমান ঢুকবে। ঠিক আছে আম্মু, আমি ওইদিকে গেলাম। তারপর রিমা আর রুমকি ড্রয়িং রুমে এসে দেখলো বেশ মেহমান এসেছে। রিমা ঢুকেই তাদেরকে সালাম দিল। রুমকি বলল, ভাবি তুমি বসে এদের সাথে গল্প করো, আমি গোসল করে রেডি হয়ে আসি। রিমা বলল, ঠিক আছে যাও। তারপর রিমাকে সবাই জিজ্ঞেস করতে লাগলো, কেউ বলল নাম কি, কেউ বলল বাড়ি কোথায়, কেউ বলল কিসে পড়ো। তারা এইভাবে গল্প শুরু হলো। বেশ আধা ঘন্টা পরে নাসিমা বেগম আসলো। এসে বলল, মামুনি একটু এদিকে আসো। রিমা কাছে গিয়ে বলল, জি বলেন। বলল, তোমার বাড়ি থেকে তোমার আম্মু, ভাই ভাবি আর কিছু ফুফাতো ভাই বোন এসেছে, তোমার রুমে বসিয়েছি, যাও তুমি যে তাদের সাথে গল্প করো। ঠিক আছে। তাই বলে রিমা এক পায়ে দুই পায়ে তার রুমের দিকে আসলো। ভিতরে ঢুকেই দেখলো তার মা, তার ভাই বোন, ভাবিরা বসে আছে। তারপর সে ঢুকতেই ভাই বোন, ফুফাতো ভাই বোনগুলো কাছে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলো। বলল, আপুমনি তুমি কেমন আছো? রিমা বলল, এই তো ভালো আছি। ভাবি কাছে নিয়ে বসালো। রিমা বসতেই কান্না করে দিল। বলল, কি রে পাগলি, কি হয়েছে? আমাদের বিয়ে হয়নি, আমরা শ্বশুরবাড়ি নেই, কেন কান্না করছিস? রিমা বলল, এত তাড়াতাড়ি পর করে দিলে? পাশে দাঁড়িয়ে ছিল ভাই, কাছে গিয়ে বলল, বোন রে কেমন আছিস? রিমা বলল, এই তো ভাইয়া ভালো আছি। তারপর বলল, রাহিম কোথায়? রাহিম বাইরে। রিমার ভাই বলল, ঠিক আছে, আমি রাহিমের সাথে দেখা করতে গেলাম, তোমরা কথা বলো। এরপর সে ঘরে থেকে বেরিয়ে গেল। রিমার মা বসে আছে চুপচাপ। রিমা পাশেও যায় না, কথাও বলে না। তখন রিমার মা কাছে এসে বলে, কি রে মা, কথা বলবি না, আমার উপর রাগ করেছিস? রিমাকে জড়িয়ে ধরলো। রিমা হাউমাউ করে কান্না করে বলল, এত তাড়াতাড়ি আমাকে বনবাসে দিলে মা? রিমার মা বলল, কেন রে মা, মা বাবা সন্তানের সবসময় ভালো চায়, আর এই ছেলেটা খুব ভালো, তাই তো তোকে দিয়েছি। আল্লাহ দেখিস তোকে অনেক সুখী করবে। আচ্ছা দেখা যাবে, তোমার কথাই যেন ঠিক হয়। ঠিক সেই মুহূর্তেই দরজায় নক করলো রাহিম। রিমার ভাবি দেখেই বলল, ভিতরে আসেন ভাইয়া। রাহিম ঢুকেই সালাম দিল। রিমার মা আর রিমা দুজনাই কান্না করছিল, তাড়াতাড়ি করে চোখ মুছে নিল। রাহিম বলল, ভালো আছেন? রিমার মা বলল, হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। বলল, রিমা তুমি এদেরকে নিয়ে স্টেজে যাও, আম্মু ডাকছে খাবারের জন্য। রিমা বলল, ঠিক আছে। তারপর তারা সবাই রুম থেকে বেরিয়ে গেল।
রাইম ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। ড্রেস আপ করে সেও চলে গেল। যে রিমার পাশে স্টেজে যেয়ে বসলো। সব মেহমান একে একে আসা শুরু করে দিয়েছে। এক একজন এক এক রকমের গিফট দিচ্ছে, কেউ টাকা, কেউ গিফট, যার যেটা ইচ্ছা। পাশে গিফটে ভরে গেল। তারপর রিমার শাশুড়ি বলল, চলো তোমরা সবাই খাওয়া দাওয়া করবে এক টেবিলে। রিমার পরিবারের সবাই মিলে রিমাকে দিয়ে এক টেবিলে বসালো। সাথে ছিল রাইম আর রুমকি। রিমা কোনো কিছুই খায় না, শুধু ভাত নাড়াচাড়া করে। রাইম বলে, দেখছেন ভাবি, আপনার ননদ কোনো কিছুই খায় না, এমন রোজা থাকলে কি হবে বলেন তো? রিমার ভাবি বলল, আরে ভাই, এ গোশ মাছ কিছুই খায় না, ও খায় শাকসবজি, পোলা ভাত ওর পছন্দ না। রাইম বলল, ও তা আপনি আগে বলবেন তো, তাহলে এখানে আমি এক প্লেট শাক এনে দিতাম, আমি তো আর জানি না আপনার ননদ এগুলো খায় না। হ্যাঁ ভাই, জানতে পারবেন আস্তে আস্তে। তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করলো, আবার যে স্টেজে বসলো। সব মেহমান আসা শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল এক পর্যায়ে। তারপরে তারা সবাই বাসার ভিতরে ঢুকলো। ঢুকে ড্রয়িং রুমে বসলো। কে কি দিয়েছে সেগুলো হিসাব নিকাশ করলো। অনেক মানুষ রিমাকে গিফট করেছে, কেউ টাকা দিয়েছে। তারপর সেগুলো খুলে খুলে দেখলো। বেশ ক্লান্ত লাগছিল রিমা। এক পর্যায়ে রাইম বলল, আম্মু আমার অনেক ক্লান্ত লাগছে, আমি রুমে গেলাম। তারপর রাইম রুমে চলে আসলো। এর কিছুক্ষণ পরেই রিমার আম্মু বলল, আপা এবার বিদায় দেন, আমরা বাড়ি যাব, সন্ধ্যা লেগে গেছে। নাসিমা বেগম বলল, না আপা, রাতে খাওয়া দাওয়া করে যাবেন। রিমার ভাবি বলল, আন্টি আর পেটে জায়গা নেই, এবার বিদায় দেন, আমরা যেতে হবে। আগামীকাল তো রিমাকে নিতে আসবো, বাসায় অনেক গোছগাছ করার দরকার আছে। নাসিমা বেগম বলল, তাহলে একটু নাস্তা করে যাও। রিমার মা বলল, না আপা, আজকে বিদায় দেন, আর কিছুই খাবো না। তারপর মেয়ের কাছে যেয়ে জড়িয়ে ধরলো। রিমা আবার অমনি কান্না শুরু করলো। নাসিমা বেগম কাছে এসে বলল, মামুনি এত কান্না করলে হবে? এক মা চলে যাচ্ছে, আর এক মা থাকছে না। তারপর রিমার আম্মু আবার নাসিমা বেগমকে জড়িয়ে ধরলো, বলল, আপা আমার কলিজার টুকরো রেখে যাচ্ছি, দেখে রাখবেন। তারপর নাসিমা বেগম বলল, আপা এত টেনশন করছেন, আমারও তো মেয়ে আছে, রিমা আমার কাছে মেয়ের মতোই থাকবে। তারপর তারা বিদায় নিয়ে চলে গেল। তখনও পর্যন্ত রিমা ড্রয়িং রুমে বসে কাঁদছে। এরপর নাসিমা বেগম কাছে এসে বলল, মামুনি যাও, তুমি শাড়ি চেঞ্জ করে সালোয়ার কামিজ পরে নাও আর রেস্ট করো, এখন যেয়ে ঘুমাবে। তারপর রিমা উঠে চলে গেল নিজের রুমে। এসে দেখে রাইম ঘুমিয়ে পড়েছে খাটের উপরে। রিমা কিছুই বলল না, চুপচাপ ওয়াশরুমে ঢুকে শাড়িটা চেঞ্জ করে একটা সালোয়ার কামিজ পরে নিল। পরে খাটের উপর বসে রইল। ভাবছে কি করবে, পাশে কেমনে ঘুমাবে। নিজের কাছে খুব অস্বস্তিকর লাগলো। চুপচাপ বসে আছে পাথরের মূর্তির মতো। এতক্ষণ ভালো লাগছিল, সবাই ছিল, এখন চলে গেছে, আবার সেই নিঃসঙ্গতা। সে নিজের কাছে আবার সেই একা মনে করলো, একটা অজানা মানুষের সাথে সবকিছু শেয়ার। কিছুক্ষণ পরেই রাইম পাশমোড়া দিয়ে ঘুম ভেঙে গেল। দেখলো রিমা বসে আছে। নাইম উঠে বলল, কি ব্যাপার, তুমি না শুয়ে এখানে বসে আছো? রিমা বলল, আমার ঘুম আসছে না তাই। নাইম তাকে জড়িয়ে ধরলো, বলল, চলো ঘুমাবে। রিমা খুব অস্বস্তিকর বোধ করলো, আপনি জড়িয়ে ধরছেন কেন? কেন, তোমাকে ধরতে পারি না? হ্যাঁ পারেন, তবে এখন আমার ভালো লাগছে না। ঠিক আছে, তোমাকে ধরছি না, তাহলে ওখানে যেয়ে শোও, আর ওখানে যদি না শোও তাহলে আবার কিন্তু ধরবো। রিমা বলল, ঠিক আছে, আমি শুয়ে পড়ছি। তারপর রিমা ওই পাশে যেয়ে শুয়ে পড়লো। তারপর রাইমও তার পাশে শুয়ে আবার গায়ের উপর হাতটা রাখলো। রিমা ঠাস করে হাতটা সরিয়ে দিল। রাইম বলল, কি ব্যাপার, কারেন্ট শর্ট করলো বুঝি? রিমা বলল, না, হাত দিলে আমার কাছে অস্বস্তি লাগছে, ঘুম আসবে না। রাইম বলল, ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, আমি হাত দিব না। তারপর কোলবালিশটা টেনে রাইম জড়িয়ে ধরে শোয়ার চেষ্টা করলো। বলে, ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো। রিমা পিছন ঘুরে শুইল। তার চোখ দিয়ে টপটপ করে বালিশে পানি পড়ছে। জীবনের স্বপ্নগুলো এভাবে ভেঙে যাবে সে কখনো কল্পনা করেনি। যে মানুষটার সাথে ৯ বছর স্বপ্ন দেখেছে, আজ একটা অজানা মানুষের সাথে তার বেড শেয়ার করা, তার কাছে যে কতটা কষ্ট সে সেই মুহূর্তে অনুভব করলো। মানুষের জীবন এমনই হয়, অজানা মানুষের সাথে সংসার এরকমই হয় বুঝি। এভাবে সে কাঁদতে লাগলো খুব চুপচাপ নীরবে।
ওদিকে রাইম আবারও ঘুমিয়ে পড়ল ক্লান্ত শরীর নিয়ে। রিমাও কখন যে ঘুমিয়ে গেল সে নিজেও জানে না। ঘুম ভাঙল যখন রাত ৯টা বাজে। ঘুম ভেঙে তাকিয়ে দেখে ঘর অন্ধকার। সে পাশমোড়া দিয়ে উঠে লাইটটা জ্বাললো, দেখে ৯টা বাজে। ইস, আমি এত রাত পর্যন্ত ঘুমাইছি, কেউ আমাকে ডাকে নাই, আল্লাহ, এটা মনে মনে ভাবলো। তারপরে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ডাইনিংয়ে যেয়ে দেখে শাশুড়ি খাবার রেডি করছে। মামুনি উঠেছো তুমি? জি উঠেছি। আপনি আমাকে ডাকেননি কেন? ডাকিনি, তুমি অনেক ক্লান্ত ছিলে তাই। রাইম উঠেছে? না। যাও ওকে ডাকো, একবারে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। এরপর ও আবার রুমে আসলো। এসে আবারও ডাকা শুরু করলো, এই যে শুনছেন, আপনার আম্মু ডাকছে। রাইমের কোনো খোঁজ নাই। আবারও সেই সকালের মতো। আবারও কি করবে, রিমা অগত্যই পড়ে তার চুলে হাত দিল। একটু হাত বোলাতেই তার ঘুমটা ভেঙে গেল। যে বলল, হ্যাঁ ডাকছো? হ্যাঁ আপনার আম্মু খেতে ডাকছে, রাত ৯টা বাজে, খাবেন চলেন। আচ্ছা তুমি যাও আমি আসছি। তারপর রাইম উঠে ফ্রেশ হয়ে ডাইনিংয়ে গেল। তারপর বলল, আম্মু খাবার দিয়েছো? হ্যাঁ বাবা খেয়ে নে, অনেক ক্লান্ত শরীর, খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ আবারও গল্প করে রাত ১০টা বেজে গেল। বলল, যাও এবার যার যার রুমে সবাই ঘুমিয়ে পড়ো, আজ যেহেতু সবাই ব্যস্ত ছিলে। তারপর রাইম আর রিমা ঘরে ঢুকে গেল। ঘরে সিটকিনিটা বন্ধ করে দিল। রিমার বুকের ভিতর আবার সেই ধপাসটা শুরু হলো। আবার সেই একা, না জানি কি হয় আজ রাতে। তারপর সে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিল। ড্রেসিং টেবিলের সামনে এসে সে কিছুক্ষণ দাঁড়িয়ে নিজেকে দেখলো, না জানি আজ সে বাঁচাতে পারে কিনা নিজেকে। তারপর রাইমও ফ্রেশ হয়ে শুয়ে পড়লো যে রিমা শুয়ে পড়ো, যেহেতু আজ অনেক ক্লান্ত। রিমা বলল, না আমি একটু ঘুমিয়েছি, ঠিক আছে আপনি ঘুমান। তারপর রাইম শুয়ে শুয়ে মোবাইল দেখতে শুরু করলো। বলল, ঠিক আছে বড় লাইট বন্ধ করে ডিম লাইটটা দাও। রিমা ডিম লাইটটা দিয়ে খাটের এক কোণে বসে আছে। রাইম বলল, তুমি কি এখানে এভাবে বসে থাকবে সারা রাত? না আমার ঘুম লাগলে ঘুমাবো। তো আসো আমরা মোবাইল দেখি। রিমা বলল, না আমার মোবাইল দেখতে ভালো লাগে না। রাইম বলল, ঠিক আছে তাহলে গল্প করি। বলল, কি গল্প করব? তারপর রাইম বলল, ঠিক আছে তোমার পাটা মেলাও, তোমার পায়ের উপর একটু শুয়ে থাকি, তুমি আমার মাথায় হাত বুলিয়ে দাও। রিমার কাছে খুবই বিরক্ত লাগছে যে এগুলো করতে। তারপরও কি সে চুপচাপ অসহায়তার মতো আবার সেই পায়ের উপর তাকে শুতে দিল। আবারও তার মাথায় হাত বোলাতে হলো। বেশ ২-১ ঘন্টা পর রাইম বলল, এবার তো শুবে, এবার শোও। তারপর রিমা শুয়ে পড়ল। কিছুক্ষণ পরেই রাইম তাকে জড়িয়ে ধরতে গেল। রিমা খুব অস্বস্তিকর বোধ করলো। দেখুন এরকম করে কেন জড়িয়ে ধরছেন, আমার কাছে ভালো লাগছে না। রাইম বলল, আর কোনো বাহানা চলবে না। তাই বলে তাকে শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরল। রিমা এবার হাউমাউ করে কান্না করে দিল। রাইম বলল, কি ব্যাপার তুমি কান্না করছো কেন? তার কান্নার চোটে রাইম ছেড়ে দিয়ে উঠে বসলো। কি ব্যাপার রিমা, আমার কি কোনো ভুল হচ্ছে? রিমা বলল, দেখুন আমি এগুলোর জন্য এখন প্রস্তুতি নই, আমাকে সময় দিতে হবে। কি বলো, তোমাকে আমি একটু জড়িয়েও ধরতে পারবো না? এটার কি অধিকার আমার নেই? হ্যাঁ আপনার অধিকার সব আছে, কিন্তু আমাকে সময় দিতে হবে, আমি কোনো কিছুর জন্যই প্রস্তুতি নই। রাইমের কথাগুলো শুনে খুবই কষ্ট লাগলো। রাইম খাট থেকে উঠে পড়ল, রুমের দরজা খুলে বাইরে চলে গেল। রিমা তখন খাটের উপর বসে বসে কাঁদছে। কি করলাম, এই কথা বলে তার কি রাগিয়ে দিলাম না ঠিক করলাম? তারপরও সে কোনো কিছু মাথার ভিতরে ঢুকলো না, শুধু কষ্টই লাগলো। কি ভেবেছিলাম কি হলো। প্রায় ১ ঘন্টা পর রাইম রুমে এসে আবার সিট কিনে দিল। রিমা ততক্ষণও বসে বসে কাঁদছে। এবার রাইম এসে বলল, তোমার কান্না কি শেষ হবে না? আমি তোমাকে কথা দিলাম, তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কিচ্ছু করব না, কিন্তু দয়া করে তুমি এবার ঘুমাও। রিমা বলল, ঠিক আছে। কিন্তু সে আসতেই গায়ে কেমন যেন একটা গন্ধ লাগলো সিগারেটের। তখন রিমা বুঝতে পারল যে টেনশন তাকে দিয়েছে সেটা দূর করতে সে এটাই করে আসলো। রিমাও কিছু বলল না, চুপচাপ একপাশে শুয়ে পড়ল। রাইমও চুপচাপ একপাশে শুয়ে পড়ল। তারপর কখন যেন দুইজন ঘুমিয়ে গেল।